আমাদের ভিডিওতে কেন লাইক পড়ে না কেন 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 আমরা চালাই এমপি আপনার জানেন ওয়াইফাই আমাদের এই ভিডিওতে লাইক না দিয়ে যাবেন না যাবেন না যাবেন না যাবেন না তুই যা আল্লাহর কাছে করছস না তুই মুন্ডা তুই তো মর বিমর বিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করি আর যেই লগে ফেম করে আমার লগে বেকআপ করছস সেই মর মর 48 টা লগে সেই ডগ কামু 40 40 80 টা কামু বাচ্চা হুম কি রে বন্ধু দিন দিন শুয়ে যেতে ঠিক আই নাকি রাতে গিটা মারা বন্ধ করে দে হ্যালো কি বৃষ্টি টাপুর টুপুর আর করোনা আসলো দেশে ওই টাকলু পড়া কাকুর জন্য ছাড়লে অবশেষে আমার ভালো লাগে আমি ছেড়ে দিয়েছি এবার আমি কিছু বলতে চাই না জানু জানু করে একদিন করেছি ডাকাডাকি অবশেষে হয়ে গেলে তুই পাশের বাড়ির কাকি অতীতের কথা ভুলে কাকিকে কাকির মতো সম্মান দাও বুঝলে ও তাই আরে বেকার ছেলে ভালোবাসা হলো কলা গাছের খাট পয়সা হলো কাকুর টাকটা তাহলে বসে বসে চাট বুঝলি বাই টেকে আসুন নাকি নকল এই তো কি করতেছ আইবড়ে খাড়া শেখ মুজিবুর চশমাটা ভাঙছে না

দেখবি শক্তি বাড়বে আরে গুলো সব মিথ্যা কথা বেটা ওইদিন আমি ছয় গ্লাস দুধ খাইছি দুধ খার পর অনেক একটা দেওয়ালেরে ধাক্কাইছি কিন্তু একটুও লড়াইতে পারিনি কিন্তু তারপর দুই গ্লাস মদ খাইছিলাম দেওয়াল নিজে নিজে দোলা শুরু করেছে সি আরে কি মোবাইল বানাইলা দয়াল সি মেরে মালিক কল করিয়া কার্ড পুরাইলাম আমি রে দয়াল

ভিডিওটা সবাই দেখুন ওনাকে লাইক করবেন শেয়ার করবেন আমি সচেতন আপনারা সচেতন তো সচেতন থাকুন মাস্ক ব্যবহার করুন